বলো।
তুমি বলতে থাকো শোনা,
আমরা প্রথমে আমাদের এখান থেকে বললে যে আমরা একটা পিকনিক করব, করে হচ্ছে আজকে যাব, কালকে সকালে চলে আসবো, একদিন থাকবো, 1 ঘন্টা মানে পিকনিক হবে, একটা ক্লাস চলবে।
হুম হুম
এবার আমাদের এখান থেকে নিয়ে গেল, নিয়ে আর কিছু বললে না।
হুম।
এবার ওই ঢাকায় গেলাম, যে ঢাকাতে মানে গাজীপুর,
ওদের এই কথাটা বলছে কিনা?
আজর বউ,
আচ্ছা,
আজর বউ।
আজর বউ এই কথা করে, করার পরে
আপনি কিছু কথা বলেন ফুলে ফুলে।
হ্যাঁ হ্যাঁ।
এবার ঢাকায় গেলাম, ঢাকাতে গাজীপুর গেল, এবার গাজীপুর নিয়ে গেছে।
গাজীপুর নিয়ে গেছে।
এবার গাজীপুর তো একবারে মানে শেষ সীমান্তে, মানে শহরের বাইরে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শহরের বাইরে নিয়ে যেয়ে এবার আমরা যখন ঢুকেছি সেখন বুঝিনি যে ওইটা খ্রিস্টানদের প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ।
এবার ঢোকার পরে এবার মানে আমরা ছেলেপিলে যখন সিঙ্গেলে ছেলেপিলে একসাথে বেড়াইছি, মানে রাত্রে তো হলে থাকলে একসাথে বেড়াই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবার বেরিয়ে দেখি মানে খ্রিস্টানদের যে গীতা মানে মুক্তি ফক্তি, তারপরে ওদের যে হিয়ে ফিয়ে থাকে ওই সব রয়েছে।
হুম হুম। এটা গাজীপুরে?
হ্যাঁ, গাজীপুরের ভিতরে, গাজীপুরের ভিতরে।
গাজীপুরের পাশেই আর কি, ভিতরে। আচ্ছা আচ্ছা। হুম।
এবার ওই আজেবর কাছে জিজ্ঞেস করলাম যে হচ্ছে এড়ে তো খ্রিস্টানদের প্রতিষ্ঠান, এখানে আমাদের কি করতে নিয়ে আসো?
আজর বউ গেছিল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজও গেছিল, আজও গেছিল।
আজও গেছিল না, আজর বউ মানে আমাদের কিন্তু 10 জন নিয়ে গেল, মানে
শুধু আজর বউ গেছিল। আচ্ছা। দশজন, দশজন কেরা কেরা নিছে?
আমাদের কিন্তু নিচে আছে 5 জন, মানে আমি, সিয়াম, শিয়াব, এটা ছেলে মেয়ে ছেলে,
হ্যাঁ, তুমি, সিয়াম। কোন সিয়াম এটা? ফার্মেসিতে চাকরি করে?
না না না, ছেলে মেয়ে ছেলে বেরিয়ে বেড়ায়, ফুটবল খেলা করে বেড়ায়।
না না,
ফুটবল খেলে সিয়াম। আচ্ছা, হ্যাঁ। আর
আর কামালের ছেলে শিয়াব,
কামাল, কোন কামাল?
ওই নেংটি কামাল
নেংটি কামালের ছেলে শিয়াব।
শিয়াব, আর ওই অবাস ছেলে,
আর অবাস ছেলে, ওর নাম কি?
ওর নাম আক্তার, আক্তার।
আক্তারুল। আচ্ছা, আর
আর আছে আমার দাদা, এই মানে চাচা হয় সুমন,
চাচা সুমন। সুমনের বাড়ি কোন জায়গায়?
অফিস ছেলে একবার ও
আমাদের বাড়ির পাশে শফির ছেলে,
আচ্ছা, শফির ছেলে।
বলতে থাকো, ওই ওরম
শফির।
আচ্ছা, হ্যাঁ।
বললেই হবে।
আচ্ছা
এবার ওখান থেকে আমাদের যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে আমাদের এই জায়গায় নিয়ে আসো কি জানি, তা বলতে এলে এই মানে পুরো প্রতিষ্ঠানটা আছে খ্রিস্টানদের, বলছে এলে আমেরিকার যারা ওরা চালায়।
আচ্ছা আচ্ছা। হুম
এবার সেখন আমি আর কোনো কথা বলা, ঘুমানো সকালে ডাকলে ডেকে বলছে নাস্তা ফাস্তা করে বলছে 1 ঘন্টা ক্লাস হবে।
হুম।
1 ঘন্টা ক্লাস পরে ওদের যে মানে বাইবেল আছে না, বাইবেল এবার ওদের কিতাবুল যে
বাইবেল, হ্যাঁ, বাইবেল কিতাব।
ধন্যবাদ দিতে নেই।
কিতাবুল মুক্তা কি একটা নাম রয়েছে, ওই কিতাবটা দিলে আমাদের।
হ্যাঁ। আচ্ছা
দেওয়ার পরে ওইটা বললে যে ওরা যা যা বলবে মানে হাতটা আমাদের মিলতে বলছে।
আচ্ছা আচ্ছা।
ওদের মানে এবার দেখলাম হযরত ঈসা সালামে আল্লাহ মানতে বলছে, আর আল্লাহর বাহিনী দিচ্ছে হযরত ঈসা সালামের ছেলে।
হুম
মানে আমাদের আমরা যা মানি নবী ফবি ওরা মানছে ঠিকই, মানে উল্টো পাল্টা করে ফেলে, উল্টো পাল্টা করে বল।
হুম হুম। উল্টে পাল্টে করে বলছে। মানে আল্লাহর কি বলছে?
আল্লাহর বলছে হযরত ঈসা সালামের ছেলে,
ছেলে আর ঈসা আমাদের আল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালামের ছেলে।
হ্যাঁ, আর হযরত ঈসা সালামে আল্লাহ মানছে, ওরা
আচ্ছা, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মানছে।
আল্লাহ মানছে।
আচ্ছা।
এবার বললে তোমার হচ্ছে কিছু কথা কথা, এবার আমেরিকার একটা লোক আসলে, এবার ইংরেজিও বললে, বলার পরে আরেকটা মহিলা বাংলা মানে শুনে দিচ্ছে আমাদের, ওদের কি মানে ওদের বাংলা ব্যাখ্যা করছে।
আমেরিকার। হুম। আচ্ছা আচ্ছা। বাংলা বাংলা ব্যাখ্যা করতেছে আর কি। হুম, আচ্ছা।
ওখান থেকে করার পরে বলছে তোমরা জামা কাপড় চেঞ্জ করে আসো। জামা কাপড় চেঞ্জ করে আসলাম। ওরা মনে করে ওদের ওই পুকুরে আমরা এই দুনিয়াতে পাপি হয়ে আছি, এক ডুব দিয়ে গেলি আমরা হচ্ছে পবিত্র হয়ে যাবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবার ওদের পুকুরে নিয়ে গেল, নিয়ে যে দেখি ছেলে পেলে মানে কি বলছে, তা আমি তো যাই না। এবার আমি বলছি আমার লাভার সময় আমি দেখবো না।
হুম
এবার আমার মাথায় হাত দিয়ে বলছে তুমি কি হযরত ঈসা সালামে আল্লাহ মানো? আমি ডাইরেক্ট বললাম না, 4-5 বার বললাম না।
হুম হুম।
সিংজারিতে ছেলে পেলে আমরা একসাথে ইয়ে করলাম যে আমরা মানি নেই।
হ্যাঁ হ্যাঁ।
এবার বলছে তুমি যাও।
আচ্ছা আচ্ছা।
এবার অর্ধেক পান্তা আমাদের লাভাই না পেরে আমরা ওই পুকুরতে এক ডুব দু ডুব দিয়ে উঠে আসলাম।
হুম।
এবার যারা বলেছে বলেছে আমরা ওই পর্যন্ত বলিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওখান থেকে আমাদের নিয়ে চলে আসলে। এবার আসার পরে মানে
তোমরা কি পাঁচজনই বলেছো, না তুমি একা?
হ্যাঁ মানে আমাদের ভিন্ন ভিন্ন দলের সাথে দিয়েছে,
ভিন্ন বলে ওই এই এই এক।
একসাথে করিনি।
একসাথে করিনি। আমাদের মানে গ্রামে যে ছেলেপেলে একসাথে দিইনি, না আলাদা আলাদা দিয়েছে।
আচ্ছা, একসাথে দেয়নি।
এরম লোক সংখ্যা
এবার
আচ্ছা আচ্ছা।
কত ছিল খোকা?
দেওয়ার পরে 100 জন, মানে jessore জেলাতে 100 জন নিয়ে গেছে।
মোট মোট 100 জন ছিল, সব মুসলমান। jessore জেলাতে 100 জন নিয়েছে
এই মহিলাই নিবে।
এবার এই মহিলার আন্ডারে 10 জন, এর মতো আরো 10টা আছে, আরো 10 জন jessore এ।
এই মহিলাই? না, আরো 10 জন আছে, তাদের বাড়ি jessore এ। আচ্ছা,
চৌগাছা একজন যে রয়েছে, ওর প্রত্যেক মাসে আমি প্রায় মানে 1.5 লাখ 2 লাখ টাকা করে দেয়।
1.5 লাখ করে দেয়, টাকা দেয়।
ওদের তো টাকার অভাব নেই।
হুম।
এবার ওই লোক নাকি 20 বছর ধরে চাকরি করে।
আচ্ছা,
আর আদব বাবু আমাদের সাথে বললো নাকি 1 বছর ধরে এখানে মানে এই লাইনে ঢুকেছে, হ্যাঁ চাকরি করছে এখানে 1 বছর ধরে।
এই লাইনে ঢুকেছে 1 বছর ধরে। আচ্ছা,
আচ্ছা, আজল বউ কি পুরোপুরি এই লাইনটা ঢুকে ফিরেছে না?
হ্যাঁ ওর কাছে এদিন দেখলাম আমাদের যে বাইবেল দিলে সব দেখলাম বাড়ি নিয়ে আসলে, মানে 10টা কি 15টা যা ছেলে পেলে দেয় সব দেখলাম বইয়ে বাড়ি নিয়ে আসলে ওই বই, হ্যাঁ বাইবেল সব বাড়ি নিয়ে আসে।
পুরোপুরি ঢুকে পড়েছে। হুম হুম। বই বাড়ি নিয়ে এসে। আচ্ছা।
আর ওখান থেকে আসার সময় বললাম যে আমরা কি খ্রিস্টান হয়নি? বলছে আমরা কি মন থেকে বলেছি? আমি বলছি আমরা নাই বলিনি, আপনি তো আছে 1 বছর ধরে রয়েছে, আপনি তো বলেছেন। বলছে যে আছে আমি কি মন থেকে বলেছি যে আমি খ্রিস্টান হব? বলছে বাড়িতে এইসব কথা কারোর করার দরকার নেই।
হুম
এবার সকালবেলা আমি শুয়ে রয়েছি, এবার দেখি আমার চাচা সকালবেলা ও তো ওর মনে হয় নাকি ওর নাকি বলেছে যে এ কথা কইনি বলে নাকি পান্তি চুবন দিয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
হযরত ঈসা সালামে আল্লাহ মানতে বলেছে, ও মানিনি এর জন্য।
হুম
এবার আমরা তো জেনে কোন যাইনি, আমরা তো জানি নি। এবার আমাদের নিয়ে
হুম।
না, তোমাদের আল্লাহ পাপ দেবে না।
যে মানে আমাদের তো যে দেখি ওই অবস্থা এখন তো।
আল্লাহ তোমাদের কোনো গুনাহ নাই। হুম
আর তুমি যে জিনিসটা প্রকাশ করছো, এটা আল্লাহ যে তোমার কত নেকি দেবে শোনা, তা ঠিক নেই।
হুম হুম
এবার এখন হচ্ছে চলে আসলাম। এবার আমাদের ছেলে পেলে যে বাড়ি ও বললে আমরা বাড়ি বললাম যে বাড়িতে একটা কিছু গ্রামের লোক আগে কি বলে তারপর দেখি না, আমরা বাড়িতে মা বাপ যা আছে ওর বাড়ির আগে অ্যাকশন নেওয়া নেই।
হুম হুম
হ্যাঁ,
এবার তারপরে এখন ছেলে পেলে আমরা যে কজন গেলাম, যে কজনের মধ্যে শুধু ওই আমার চাচা আর ওই কামালের ছেলে শিহাব, এরা এই আমরা এই তিনটেই কথা করছে।
হুম
আর একটা ঢাকায় রয়েছে সবার ছেলে, আর যে বাদ বাকি যে রয়েছে সিয়াম, ও মানে কথা বলতে চাচ্ছে না, ও সব মানে ফাও কথা করছে, বলছে যে আমাদের বাইবেল ফাইবেল কিছু পড়ায়নি, কিছু বলিনি, শুধু গিয়েছে আর আইসে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বলেছে 1200 টাকা দেবে। আরও মনে হয় কালকে যা দেখলাম আমার ছেলের সাথে বেড়াচ্ছে, ঘাত ধরে বেড়াচ্ছে, একসাথে বন্ধু হয়।
হুম হুম।
এখন তো যা দেখলাম ও এখন ওদের পক্ষে, মানে আমাদের পক্ষে বলতে চাচ্ছে না।
এখন ওদের পক্ষে রয়েছে,
ওদের পক্ষে, ওই আজুর বোর পক্ষে কয়জন আছে এখন?
এখন শুধু সিয়াম রয়েছে।
শুধু সিয়াম, আর বাকি চারজন বা তিনজন?
হ্যাঁ, বাকি কটা হচ্ছে আমি যা বললাম ওরা রাজি হয়েছে, ওদের বারো বললে।
না, তুমি এদের একদম তৈরি করে ফেল দাও,
ওদের তুমি কালকের দিনের ভিতরে তৈরি করে ফেলাও, ওদের ভিতরগত কথাগুলো বের করে ফেলাও, ঠিক আছে?
আমরা দেখো কি করে দেখা এলাকা সাদা হয়ে যাবে, আলে মালে হয়ে যাবে।
বের করে তোমার সাথে পুরা বাংলাদেশের সমস্ত মুসলমান আছে, তোমার কোনো টেনশন নেই, কোনো টেনশন নাই।
হুম। হ্যাঁ।
এরা এদেরকে কি কি করতে হয় না করতে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি কি চাও তোমার এই ধর্মটা পুঁতে ফেলতে?
না।
তুমি কি ইসলাম ধর্ম বাইরে চলে যাবা?
হ্যাঁ, না।
বাইরে যাবা?
না।
যাবা না। তাহলে তুমি ইসলাম ধর্ম বাইরে যাবা না যেহেতু তুমি, তাহলে তোমার সাথে যারা তোমাদের সাথে যারা যাদেরকে নিয়ে গেছে, তুমি তাদের কাছ থেকে তথ্যগুলো অতি তাড়াতাড়ি কালকের দিনের ভিতর নিয়ে নিবা, দেখবা কি হয় ইনশাল্লাহ, বুঝতে পারবা,
হ্যাঁ।
দেখো এলাকা কি হয়ে যাবে।
দেখবা ইনশাল্লাহ কি হয়, ঠিক আছে?
আচ্ছা, আর সবাই রাজি হয়, শুধু ওই ওরাই রাজি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। ও কিছু নাস্তা থাকলে দেন,
না।
অবশ্যই দেবো, অবশ্যই নাস্তা খাও,
ভাত খেয়ে লাগবে
খেয়ে আর।
অবশ্যই নাস্তা খাবো।
না, তার নাস্তা পাঠান
ধরো আমার পুরো এটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দেশবাসী ও জনপ্রিয় ইসলাম প্রিয় ভাই বোনেরা, সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি jessore Chaugachha Sarabda union থেকে বলতেছি, দারুল হামিদ সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা থেকে, নদাপাড়া মাদ্রাসা থেকে।
না যাবো না।
আমার পাশের এলাকা সুখপুকুরিয়া ইউনিয়ন মাকাপুর বাজারে মোহাম্মদ আজুর স্ত্রী, আমাদের এই আজুর স্ত্রী
নাচ
মাকাপুর বাজার থেকে
নাচ নাচ
আজুর স্ত্রী নাসি, সে মাকাপুরের কিছু যুবক ছেলেকে খ্রিস্টান বানানোর জন্য ঢাকায় নিয়ে গেছে, গাজীপুরে দশজনকে ঢাকায় নিয়ে গেছে।
10টা 10টা।
তার মধ্যে কিছু যুবক আমাদের কাছে আসছে, তারা বিস্তারিত কথাগুলো বলেছে, তারা বিষয়টা বুঝতে পারেনি, জানতে পারেনি।
তারা জানে না।
ষড়যন্ত্র করে ইসকন এবং খ্রিস্টান বানানোর জন্য তারা গাজীপুরে নিয়ে গেছে। এজন্য সমস্ত বিশ্ববাসীর কাছে, সমস্ত মুসলমানদের কাছে আন্তরিক দাবি যে এই বিষয়ে সমস্ত মুসলিম জাতি উদ্যোগ নিয়ে এই বিষয়কে তদারকি করে সামনে অগ্রসর হতে হবে এবং এই জাতিকে হেফাজত করতে হবে।